নমস্কার বন্ধুরা, অ্যাসপারেন্ট ওডিসিতে আপনাদেরকে স্বাগত আর একটা নতুন ভিডিওতে। আজকে আমরা কনস্টেবলের পেপার দু হাজার একুশ সালে যে কনস্টেবলের পেপারটা হয়েছিল প্রিলিমিনারি, যেটার মেন্সটা আমি আগের দিনই করে দিয়েছি আর কি, ভুল করে খুঁজে পাইনি বলে, তো এই পেপারটা আজকে সলিউশন করাবো জিকেরটা। তো চলো শুরু করা যাক প্রথম কোশ্চেন। আর যাদের পিডিএফ এর দরকার তারা ডেসক্রিপশনের থেকে টেলিগ্রাম লিঙ্ক থেকে পিডিএফ অ্যাক্সেস করতে পারো, অথবা এই কিউআর কোড স্ক্যান করে জয়েন করতে পারো। ওকে, নেক্সট চলো প্রথম কোশ্চেন। পশ্চিমবঙ্গের দিনেমার উপদেশ মানে ডেনমার্কের ডেনমার্কের উপনিবেশ কোন কোন জায়গাটা ছিল পশ্চিমবঙ্গে? ডাচ, ডাচ। সঠিক উত্তর হলো শ্রীরামপুর, হুগলি। হুগলি শ্রীরামপুরে দেখবে অনেক ড্যানিশ চার্চ আছে আর কি, তো ওটা ডাচদের উপনিবেশ ছিল আর কি। নেক্সট, অলিম্পিকের প্রতীকে পাঁচটি রঙের যে রিং থাকে, অলিম্পিকে যে পাঁচটা রঙের এরকম রিং থাকে না, এটা পাঁচটা কন্টিনেন্টকে আর কি রিপ্রেজেন্ট করে। তো এইটা এশিয়া মহাদেশের যে আমাদের যে কালারটা সেটা কি কি কালারের আর কি, যে রিংগুলোর কালারটা হয়তো বিভিন্ন, পশ্চিমবঙ্গের কালারটা আমাদের কি? সঠিক উত্তর হলো হলুদ, ইয়েলো। হলুদ হচ্ছে পশ্চিম এশিয়া মহাদেশকে রিপ্রেজেন্ট করে। নেক্সট, আঠেরোশো সাতান্ন সালে মহাবিদ্রোহের সময় কানপুরে কে বিদ্রোহীদের নেতৃত্ব দিয়েছিলেন? কানপুর থেকে কে আর কি ফাইট দিয়েছিলেন আর কি? সঠিক উত্তর হলো নানা সাহেব। নানা সাহেব কানপুর থেকে দিয়েছিল। দ্বিতীয় বাহাদুর শাহ কোথা থেকে দিয়েছিল? দিল্লি থেকে। রানী লক্ষ্মীবাই ঝাঁসি রানী, ঝাঁসি থেকে দিয়েছিল, মধ্যপ্রদেশের ঝাঁসি, সরি উত্তরপ্রদেশের ঝাঁসি। বেগম হজরত মহল কোথা থেকে? অবধ। নেক্সট, হিন্দি সিনেমা জগতের অভিনেতা দাদামণি নামে কে জনপ্রিয় ছিল? দাদামণি। সঠিক উত্তর হলো অশোক কুমার। অশোক কুমার তোমার দাদা নামে দাদামণি নামে পরিচিত ছিল। নেক্সট, কোন মোগল সম্রাট দিন ই ইলাহি প্রচলন করেন? দিন ই ইলাহি। সঠিক উত্তর হলো আকবর। দিন ই ইলাহি হলো একটা সেপারেট রিলিজিয়নের কনসেপ্ট তিনি আর কি নিয়ে এসেছিলেন, সেটাকে দিন ই ইলাহি বলতো আর কি, তো সেটা আকবর চালু করেছিল। নেক্সট, সি প্লাস প্লাস কি? সবাই জানো, বাচ্চা বাচ্চা জানো সি প্লাস প্লাস কি। এখন বাচ্চারাও সি প্লাস প্লাস শিখে যাচ্ছে, তাই বলছিলাম বাচ্চারাই জানো, বাচ্চারাও জানো। সঠিক উত্তর হলো এটা একটা programming language, C plus plus, Java, C এইগুলো। নেক্সট, দু হাজার কুড়ি টোকিও অলিম্পিকে জ্যাভলিনের স্বর্ণ পদকজয়ী নীরজ চোপড়া কোন স্থান কোথাকার বাসিন্দা? নীরজ চোপড়া জি কোথাকার বাসিন্দা? সঠিক উত্তর হলো পানিপথ, হরিয়ানার পানিপথ, হরিয়ানার পানিপথের বাসিন্দা। নেক্সট, বক্সা ব্যাঘ্র সংরক্ষণ প্রকল্প, বক্সা টাইগার রিজার্ভ পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? বক্সা tiger reserve.
সঠিক উত্তর হলো আলিপুরদুয়ারে। আলিপুরদুয়ারে তোমার বক্সা টাইগার রিজার্ভ অবস্থিত। নেক্সট, কলমকারী চিত্রশিল্পী, কলমকারী পেন্টিং কোন রাজ্যে উৎপত্তি হয়েছিল? কলমকারী পেন্টিংয়ের সঠিক উত্তর হলো অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশ থেকে কলমকারী পেন্টিং উৎপত্তি হয়েছিল। নেক্সট, অজাতশত্রু কোন মহাজনপদের অধিপতি ছিলেন? অজাতশত্রু। সঠিক উত্তর হলো মগধ। মগধের অধিপতি ছিলেন অজাতশত্রু। নেক্সট, দু হাজার কুড়ি সালে তীরন্দাজিতে দ্রোণাচার্য পুরস্কার কে লাভ করেন? সঠিক উত্তর হলো ধর্মেন্দ্র তিওয়ারি। ধর্মেন্দ্র তিওয়ারি দ্রোণাচার্য পুরস্কার লাভ করেন। নেক্সট, বাংলার রেনেসাঁসের জনক কাকে বলা হয়? নবজাগরণের জনক রেনেসাঁস। সঠিক উত্তর হলো রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায়কে বলা হয়। নেক্সট, ক্লোরোফিলে নিম্নলিখিত কোন ধাতুটি বর্তমান থাকে? ক্লোরোফিলে। সঠিক উত্তর হলো ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়াম থাকে ক্লোরোফিলে, বুঝলে? নেক্সট, কত সালে সর্বভারতীয় কিষাণ সভা প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর হলো উনিশশো ছত্রিশ সালে অল ইন্ডিয়া কিষাণ সভা চালু হয়। কে? স্বামী সচ্চিদানন্দ। নেক্সট, দু হাজার কুড়ি সালে সাহিত্যে নোবেল পুরস্কার কে জিতেছিলেন? লিটারেচারে কে নোবেল প্রাইজ পেয়েছিলেন? সঠিক উত্তর হলো লুইস গ্ল্যাক। লুইস গ্ল্যাক লিটারেচারে নোবেল পুরস্কার পেয়েছিলেন। নেক্সট, দশ ডিগ্রি চ্যানেল নিম্নলিখিত কোন দুটি মাঝখানে গেছে? সবাই জানো এটা, দশ ডিগ্রি চ্যানেল আন্দামান আর নিকোবর, এটা আর বলে লাভ নেই আমার। নেক্সট, টোকিও অলিম্পিকে পদক জয়ী লাভলিনা বরগাঁও কোন রাজ্যের বাসিন্দা? বরগোহাই, বরগোহাই সরি। সঠিক উত্তর হলো আসামের, আসামের বাসিন্দা। নেক্সট, কোন বছর প্রথম পশ্চিমবঙ্গে কন্যাশ্রী প্রকল্প চালু হয়? কন্যাশ্রী। সঠিক উত্তর হলো দু হাজার তেরো সালে, দু হাজার তেরো। নেক্সট, কোন সভ্যতার আদিবাসীরা প্রথম নিকাশি ব্যবস্থা প্রচলন করেন? ড্রেনেজ সিস্টেম। এটা ইতিহাস পড়তে গেলে সবাই জানো, সিন্ধু সভ্যতা বা হরপ্পান সিভিলাইজেশন। নেক্সট, জাতীয় planning commission, national planning commission কোন সালে স্থাপিত হয়? আমি কতবার কোশ্চেনটা করিয়েছি। সঠিক উত্তর হলো উনিশশো পঞ্চাশ সালে, উনিশশো পঞ্চাশ সালে national planning commission. Next, হিডকো, হিডকো সম্পূর্ণ নাম কি? ফুল ফর্ম কি হিডকো? সঠিক উত্তর হলো housing infrastructure development corporation. Next, পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু কোনটি? সব থেকে লম্বা। সঠিক উত্তর হলো ফারাক্কা, সবাই জানো। নেক্সট, নিম্নলিখিত কোন তারিখে ভারতের সংবিধান গ্রহীত হয়? গ্রহীত হয়, খেয়াল রাখবে।
সঠিক উত্তর নভেম্বর উনিশশো ছয়, নভেম্বর ছাব্বিশ উনিশশো উনপঞ্চাশ। আর এই দিনে তোমার অ্যাডপ্ট এই ইয়ে করা হয় আর কি, মানে ইমপ্লিমেন্ট করা হয় আর কি সংবিধানকে। নেক্সট, ভারতীয় জাতীয় কংগ্রেসের একমাত্র কোন অধিবেশনে মহাত্মা গান্ধী সভাপতিত্ব করেছিলেন? মহাত্মা গান্ধী প্রেসিডেন্ট ছিলেন কোন অধিবেশনে? সঠিক উত্তর হলো বেলগাঁও অধিবেশন। কত? নাইনটিন টোয়েন্টি ফোর বেলগাঁও অধিবেশন। নেক্সট, নিম্নলিখিত কোন শাস্ত্রীয় নৃত্যশৈলী যে গ্রামের নাম থেকে সৃষ্টি হয়েছে তার নামে রাখা হয়েছে? আসলে যে ডান্স ফর্মটা যে গ্রাম থেকে চালু হয়েছে সেটা সেটা দিয়ে রাখা হয়েছে আর কি, গ্রামের নাম অনুসারে ডান্স ফর্মটার নাম রাখা হয়েছে। কোন যায় জিনিসটা? সঠিক উত্তর হলো কুচিপুড়ি। কুচিপুড়ি একটা গ্রামের নাম, সেখান থেকে নামটা নামটা গাছ না সরি এই ডান্স ফর্মটা সৃষ্টি হয়েছে বলে এর নাম কুচিপুড়ি। এটা কোথাকার? অন্ধ্রপ্রদেশ। মোহিনীনাট্যম কোথাকার? মোহিনীনাট্যম, মোহিনীনাট্যম হচ্ছে কেরালা। কথাকলি কেরালা। ভারতনাট্যম তামিলনাড়ু। নেক্সট, সিনেমা হলো প্রজেক্টরের রূপে কোনো এক লেন্স ব্যবহার, সিনেমায় প্রজেক্টর যে প্রজেক্টর থাকে সেখানে যে লেন্স ব্যবহার হয় কোন লেন্স ব্যবহার করা হয়? সঠিক উত্তর হলো কনভেক্স লেন্স, উত্তল লেন্স ব্যবহার করা হয়। নেক্সট, এলপিজি সিলিন্ডারে নিম্নলিখিত কোন গ্যাসটি থাকে? সঠিক উত্তর হলো বিউটেন এবং প্রোপেন থাকে এলপিজিতে। নেক্সট, যদি পৃথিবী চারিদিকে বায়ুমণ্ডল না থাকতো তাহলে পৃথিবী কেমন হতো? সঠিক উত্তর হচ্ছে অত্যাধিক শীতল, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা হতো। কারণ কি অ্যাটমসফিয়ারটা থাকার কারণে ছোটোখাটো ধূলিকণা অ্যাটমসফিয়ারের জন্য আমাদের হিটটা ট্র্যাপ হয়ে থাকে, তাই তাই টেম্পারেচারটা মেনটেন হয়, না হলে যে সূর্য টেম্পারেচার ঢুকতো সেটা আর কি বেরিয়ে চলে যেত। ওকে, হিট ব্যালেন্সটা জিরো হতো। নেক্সট, বৌদ্ধ ধর্মের ত্রিপিটক কোন লিপিতে লেখা? ত্রিপিটক যে তিনটা গ্রন্থ আছে, এই বই আছে বৌদ্ধ ধর্মে, যে বিনয় পিটক, সূত্র পিটক এবং অভিধম্ম পিটক, কি লিপিতে লেখা হতো? সঠিক উত্তর হলো পালি লিপি, পালি লিপিতে লেখা হতো। নেক্সট, নিম্নলিখিত কোন অঙ্গটি স্বয়ংক্রিয় অটোনোমাস নার্ভাস সিস্টেম দ্বারা নিয়ন্ত্রিত হয় না? কোন অঙ্গটা? সঠিক উত্তর হলো হৃদযন্ত্র। আমাদের হার্টটা এই অটোনোমাস নার্ভাস সিস্টেম দ্বারা নিয়ন্ত্রিত হয় না, ওকে, অটোমেটিকই চলতে থাকে এটা। নেক্সট, পশ্চিমবঙ্গের রাজ্য পশু স্টেট অ্যানিম্যাল, পশ্চিমবঙ্গের স্টেট অ্যানিম্যাল কি? সঠিক উত্তর হলো মেছো বিড়াল, ফিশিং ক্যাট। মেছো বিড়াল হচ্ছে পশ্চিমবঙ্গের স্টেট অ্যানিম্যাল। নেক্সট, সিন্ধু সভ্যতার উল্লেখযোগ্য বন্দর কোনটি? সবাই যেন বারবার কোশ্চেনটা আসে, লোথাল, লোথাল হচ্ছে পোর্ট একটা। নেক্সট, লেন্সের ক্ষমতার একক কি? লেন্সের ক্ষমতার একক কতবার করিয়েছি।
ডয়প্টার, ডয়প্টার লেন্সের একক ডয়প্টার। নেক্সট, আমফান নামটা কোন দেশ দিয়েছিল? দেখো এটা আগেকার কারেন্ট অ্যাফেয়ার্স, যদি কেউ জানো তো ভালো, না জানলে আরও ভালো। সেই নামটা দিয়েছে থাইল্যান্ড। এখন বর্তমান যে সাইক্লোনগুলো আছে তার নামগুলো মনে রাখবে, কোন দেশ দিয়েছে আর এর মানেটা কি। নেক্সট, প্রখ্যাত বাংলা উপন্যাস প্রথম প্রতিশ্রুতি প্রথম প্রতিশ্রুতি কার লেখা? সঠিক উত্তর হলো আশাপূর্ণা দেবী। আশাপূর্ণা দেবীর লেখা হচ্ছে প্রথম প্রতিশ্রুতি নোবেলটা। নেক্সট, নিম্নলিখিত কোনটি একটি অপারেটিং সিস্টেম নয়? অপারেটিং সিস্টেম নয়, দেখো সঠিক উত্তর হলো ওয়ারাকল। ওয়ারাকল একটি অপারেটিং সিস্টেম নয়। তাছাড়া উইন্ডোজ, ডস, লিনাক্স এগুলো সবই তোমরা ব্যবহার করি, জানি তো সবাই অপারেটিং সিস্টেম। নেক্সট, কোন সালে ভারত প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ী জয়ী হয়েছিল? সঠিক উত্তর হলো দু হাজার সাত সালে ধোনির ক্যাপ্টেন্সিতে। হ্যাঁ, গম্ভীরকে বলো না আবার। কোন দিনটি পশ্চিমবঙ্গে পুলিশ দিবস রূপে পালিত হয়? সঠিক উত্তর হলো ফার্স্ট সেপ্টেম্বর। ফার্স্ট সেপ্টেম্বরকে পুলিশ দিবস বলা হয়। নেক্সট, পুলিশের কোয়েশ্চেন, পুলিশ দিবসটা খেয়াল রাখা দরকার। উইংস অফ ফায়ার এর কার আত্মজীবনী? উইংস অফ ফায়ার কার আত্মজীবনী? সঠিক উত্তর হলো এপিজে আব্দুল কালাম। এপিজে আব্দুল কালামের আত্মজীবনী, অটোবায়োগ্রাফির নাম হচ্ছে উইংস অফ ফায়ার। নেক্সট, নিম্নলিখিত কোনটি রবি শস্য নয়? নয় রবি শস্য কোনটা? যেগুলো শীতকালে তোমার রোপণ করা হয় এবং মানে হ্যাঁ শীতকালে রোপণ করা হয় এবং ওই স্প্রিংয়ের আগে মানে বসন্তের আগে কাটা হয় সেইগুলো, সেটা হচ্ছে আমাদের তুলা। তুলাটা হচ্ছে রবি শস্য নয়, বাকি গম, সরষে, ডাল সবই রবি শস্য। নেক্সট, মশা, কোন মশা ডেঙ্গি রোগ ছড়ায়? ডেঙ্গি রোগ কোন মশা ছড়ায়? সঠিক উত্তর হলো এডিস মসকিউটো। এডিস মসকিউটো তোমার ডেঙ্গি ছড়ায়। নেক্সট, নিম্নলিখিত কোনটি কম্পিউটারে স্থায়ীভাবে তথ্য সংরক্ষণ করে? কোনটি করে করে রম। রম রম তোমার স্থায়ীভাবে তথ্য সংগ্রহ করে। নেক্সট, কেরালায় নতুন ফসল তোলার উৎসবের কি নামে পরিচিত? যে ফসল উঠে আমাদের এখানে দেখবে সেই ওই নবান্ন করা হয়, সেটা এই কেরালা ওইদিকে কি বলা হয় আর কি? সঠিক উত্তর হলো ওনাম। ওনাম একটা পাঁচ দিন ধরে এদের এই উৎসবটা হয়, পাঁচ দিন ধরে, খুব বড় উৎসব আর কি, বুঝতে পারছো? নেক্সট, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বরাজের অঙ্গীকার নেওয়া হয়েছিল? কোন অধিবেশনে? সঠিক উত্তর হলো লাহোর অধিবেশন উনিশশো তিরিশ সালে। কে? জওহরলাল নেহেরু তার প্রেসিডেন্ট ছিলেন। নেক্সট, নিম্নলিখিত কোনটি শক্তির একক নয়? নয়।
সঠিক উত্তর হলো পাস্কাল। পাস্কাল হচ্ছে শক্তির একক নয়। পাস্কাল কিসের একক? চাপ বা প্রেসারের একক হচ্ছে পাস্কাল। নেক্সট, গুপ্ত সাম্রাজ্যের সরকারি ভাষা কী ছিল? স্টেট ল্যাঙ্গুয়েজ কী ছিল গুপ্ত সাম্রাজ্যের? সঠিক উত্তর হলো সংস্কৃত ভাষা ছিল গুপ্ত সাম্রাজ্যের স্টেট ল্যাঙ্গুয়েজ, আর প্রাকৃত বলা হতো, নর্মাল ভাষাতে বলা হতো আর কি। ওকে, নেক্সট। আচ্ছা, নেক্সট আর কিছু নেই আজকের মতো এখানে। Thank you. কালকে থেকে আবার নতুন, কালকে থেকে অঙ্ক করাবো। সুবিধা সেরা সেরা সিরিজটা আমরা করাচ্ছিলাম, সেগুলো হয়নি, কাল থেকে করাবো। Okay, thank you and stay tuned for next videos.